নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি ভালো আছি। সামনে জানুয়ারি মাস আসছে, আপনার শিশুকে কিন্ডারগার্টেন অর্থাৎ বা প্লে স্কুলে ভর্তি করাবেন তাই নিয়ে চিন্তিত আসছেন। আপনার শিশুর বয়স থ্রি প্লাস হয়ে গেছে, তাই অ্যাডমিশান করাতে যাবেন বলে তার আগে বাচ্চাদের স্কুল কি, স্কুলে কি হয়, স্কুলে কারা আসে, সেই সব আইডিয়া দিন। প্রি স্কুলগুলোতে যেগুলো হয় আর কি, যে স্কুলে অ্যাডমিশান করাবেন ভাবছেন, অ্যাডমিশানের সময় শিশুকে সাথে নিয়ে যাবেন, গেলে শিশুর পরিচিতি বাড়ে। শিশুকে সাথে নিয়ে গিয়ে স্কুলের পরিবেশ, খেলার মাঠ, দোলনা ইত্যাদি দেখাবেন। আর শিশুকে স্কুলে ভর্তি করানোর পর যখন আপনি স্কুল অ্যাক্সেসরিজ যেমন শিশুর bag, tiffin box, pencil, eraser ইত্যাদি কিনবেন, তখন শিশুকে সাথে নিয়ে গিয়েই কিনবেন, তাতে দেখবেন শিশুর ইন্টারেস্টিং বাড়বে। এবং তার আগে কয়েকটি পদক্ষেপ করতে হবে। এতদিন শিশু ছোট ছিল, নিজের হাতে খাওয়াতেন, সেগুলো একটু আস্তে আস্তে শিশুকে নিজের শিশু যাতে নিজে একা খেতে পারে, একা সেই চেষ্টা করাবেন এবং ওকে লক্ষ্য রাখবেন, একা একা খেলতে দিবেন। এবং কিছু হাইজিন আছে যেগুলো শিশু খেলাধুলোর পর যেন হাত ধুয়ে, হাত পা ধুয়ে বা হ্যান্ড ওয়াশ, টয়লেট যাওয়া, মুখে আঙুল না দেওয়া ইত্যাদি, এগুলোর দিকে একটু খেয়াল করবেন। এবং তার সাথে সাথে শিশু যাতে গিয়ে ওর মতো আরও যেসব বয়সী ছোট্ট ছোট্ট খুদে শিশুরা ওই স্কুলে আসবে, অর্থাৎ ওর বন্ধু বা ফ্রেন্ডস হবে, যেন তাদের সাথে সহজেই মিশে যায়, সেরকম স্কুলে দেওয়ার আগে একটু অভ্যাস করাবেন।
হয়তো বাচ্চাকে স্কুলে প্রথম দিন দিতে গেলে কান্না পেয়ে যাবে, স্বাভাবিক, সে যে কোনো পেরেন্টসের ক্ষেত্রেই হয়। কিন্তু যাই হোক, ওকে তো স্কুলের দুনিয়া যেটা সেটা পরিচয় করাতে হবে। তারপর দেখবেন আস্তে আস্তে ওই বলবে আজকে স্কুল যাব, ইয়ে কি মজা, খুব আনন্দ হবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.